আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ড্রাইভার ভাইয়েরা, যারা এই রেন্ট এ কারে, আসলে রেন্ট এ কারে চাকরি, আপনার এখানে কাজ করতে হবে, গাড়ি ইস্তেমাল করতে হবে, গাড়ি আসলে গাড়ি চেক করে জমা রাখতে হবে এবং কাস্টমার আসলে চেক করে ভাড়া দিতে হইব, আপনার গাড়ি ধুয়ে রাখতে হইবে, এই হলো কাজ। এবং আপনার গ্যারেজে আনা নেওয়া করতে হবে। এখানে রুকসা থাকতে হইবে, লাইসেন্স থাকতে হইবে। কাজ হইলো 10 ঘন্টা। আমি বলছি যে না, পাশাপাশি এই 8 ঘন্টা কাজ। তো বলছে যে ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু দুই একদিন যদি লেট হয়, আমি সব কিছু বলছি যে দুই একদিন এটা অন্য হিসাব, কিন্তু তুই যদি আগেই ইত্তেফাক করো 10 ঘন্টা, তখন তোর আরও বাইরে যাইবে। যাই হোক, 10 ঘন্টায় ধরে রাখেন, ওরা আকামা দিবে, থাকা দিবে, খানা নিজের। এই আর একটা বিষয় হইলো, এই বিজ্ঞপ্তি প্রকাশের 5 দিনের ভিতরে, মানে আমি তারিখ উল্লেখ করে দেবো, এই 5 দিনের ভিতরে আপনারা যোগাযোগ করবেন। যাদের রুকসা আছে এবং আকামার মেয়াদ আছে, এদেরকে কাফালা করে নেবে কোম্পানি, থাকা দিবে কোম্পানি এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদি মানে শ্রম আইনে যা আছে, 2 বছর পরে ছুটি, এই সব কিছু আর কি। তো অযথা কেউ ফোন করবেন না। আর এই কাজের জন্য 1 টাকাও ফায়দা দিতে হবে না। 4 জন লোক নেবে, 4 জন লোক নেবে যাদের লাইসেন্স আছে এবং আকামার মেয়াদ আছে, আমেল আইডি। তারা যদি জেদ্দায়, এই কাজটা হলো জেদ্দায়, যদি কাছাকাছি জেদ্দায় থাকেন, মক্কায় বা জেদ্দায় কেউ এই কাজ করতে আগ্রহী, তারা যোগাযোগ করবেন এবং এই তারিখ উল্লেখ করা থাকবে, এই তারিখের পরে কেউ যোগাযোগ করবেন না। আসলে মানে এই কাজের জন্য কোনো চাইরে নাও ফায়দা লাগবে না। যদি আপনারা কেউ এই কন্ডিশনের লোক থাকেন তাইলে যোগাযোগ করবেন। আগেই বলি, সব কিছু বিস্তারিত তো আমি বললে দিছি, আর যদি কিছু জানা থাকে কমেন্টস করে জানাইবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।